হ্যালো গাইস, আমরা যাচ্ছি খাসপাড়া গঙ্গা পুজোর মেলায়। এই খাসপাড়া নাম, এই খাসপাড়া
নামটা কিন্তু খাসপাড়া, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি খাসপাড়ায় গঙ্গা পুজোর মেলা দেখতে, ঠিক আছে। আমাদের বাড়ির থেকে সামান্য একটু দূরে,
হেঁটে গেলে 5 মিনিট।
না, আসলে নামটা হলো নতুন ঢাকুরিয়া, কিন্তু মানে আদিকালতে নামটা হলো খাসপাড়া।
আদিকাল থেকে
মানে
জন্মের থেকে শুনেছি খাসপাড়া।
এই আমি যাচ্ছি, আমি তনয় আর পাবজি, মানে ভালো নাম সুব্রত দাস, না সরি বিশ্বাস, সুব্রত বিশ্বাস।
বিশ্বাস,
তো ওই দেখো না, বৃষ্টি হয়েছে মাত্র আমাদের এখানে।
আকাশটা দেখা, এই বিল আমাদের,
আকাশটা দেখো, এটা হলো চাষের জমি, ধান হয়, এখন পাট লাগিয়েছে এখানে। আমাদের গ্রামের বাড়ি তো, তাই গ্রামের মতো সব বাড়ি ঘর দেখতে পাচ্ছ। এই যে কাকা একটুখানি এখানে পাট তুলছে।
আমরা টাউন এলাকায় থাকি না। আমাদের গ্রামের বাড়ি দেখো কত সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, বাগান।
একদম। এই যে গন্ধরাজ লেবু গাছ, এই যে আম গাছ। আমরা কিন্তু চলে এসেছি ইতিমধ্যে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সামনে কিন্তু গঙ্গা পুজো হচ্ছে। আমরা খাসপাড়ায় ঢুকে গেছি ইতিমধ্যে, ঠিক আছে? আমরা একদম চলে এসেছি সামনাসামনি,
যেখানে একটা পপুলার ভিডিও ফটোগ্রাফ।
এই খাসপাড়া প্রথম বাড়ি, এটা শুরু হলো প্রথম বাড়ি দিয়ে, একদম দোতলা বাড়িতে শুরু, টিনের বাড়িতে শেষ হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ চলে এসে লাইটিং চলছে পিছনে, এই সামনে লাইটিং, রড লাইটিং হয়েছে এখানে। এই যে মেয়ে ছেলে পাবজি কি বলছে দেখো, ওর খুব ভাব অ্যাটিটিউড তো। এই যে চলে আসলাম গঙ্গা পুজোর এখানে, মানে পুজো মণ্ডপ চলে আসলাম। দেখতে পাচ্ছ গঙ্গা পুজো হয়েছে এখানে। এখন কোনো লোক নেই, দুই একজন বসে আছে প্যান্ডেলে। ছোট্ট একটা পাড়া, 80টা মতন ঘর আছে এই খাসপাড়াতে। বেশি ঘর বাড়ি নেই, 80টা মতন ঘর। ছোট্ট পাড়া, একটা রাস্তা, একটাই রাস্তা, রাস্তার দুই ধার দিয়ে যা বাড়ি, এই কটা বাড়ি ঘর। কিন্তু খুব টাকা খরচা করে, ভালো ভালো অনুষ্ঠান করে, বাউল হবে, অর্কেস্ট্রা হবে, ও একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, নাচ। আমি সেই মাঠে তোমাদের নিয়ে যাচ্ছি এখন। দেখো পিছনে একটা মাঠ আছে, ছোট আমবাগান, আমবাগানের মধ্যে অনুষ্ঠানটা হবে। আজকে পুজো হলো, আগামীকাল হলো বাউল গান আছে, তারপরের দিন ড্যান্স, তারপরের দিন অর্কেস্ট্রা, তারপর অনুষ্ঠান শেষ। 80টা ঘর মিলে খুব সুন্দর অনুষ্ঠান করে এরা। বেশি জন নেই, হার্ডলি 200-300 জন এই গ্রামে বাস করে, অল্প কয়েকজন বাস করে, অল্পজন। দেখতে পাচ্ছ এখানে অনুষ্ঠানটা হবে। এখানে কিন্তু এরা ছোটোখাটো একটা মানে দু একটা দোকান বসে, মানে মেলা বলা যায় না, অনেকে মেলা বলে গঙ্গাপুজোর মেলা। ছোটোবেলাতে দেখে আসি এরকম অনুষ্ঠান হয়ে যাচ্ছে। আগামীকাল এখানে বাউল অনুষ্ঠান আছে, সেই বাউল ভিডিও।